সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। আজকের আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের পাটিগণিতের একটি অংশ, অর্থাৎ পাটিগণিতের পরিমাপের যে অঙ্কগুলো আছে সেখান থেকে একটা অঙ্ক নিয়ে আলোচনা করব। এগুলো কিন্তু ম্যাক্সিমাম সময় পরীক্ষা আসে। আমাদের অঙ্কটি ছিল যে একুশ মিটার দীর্ঘ এবং পনেরো মিটার প্রস্থ একটি বাগানের বাইরের চারদিকে দুই মিটার চওড়া একটা রাস্তা আছে। প্রতি মিটারে দুই দশমিক সাত পাঁচ টাকা দরে রাস্তাটিতে ঘাস লাগাতে মোট কত টাকা খরচ হবে? আপনারা যদি এই একটা ভিডিও দেখেন তাহলেই এই আয়তকার অথবা আয়তকার আর এই যে বর্গাকারের শুধুমাত্র সূত্র ভিন্ন হবে, বের করার সিস্টেম একই রকম। যদি একটা অঙ্কই দেখেন তাহলে একটা অঙ্ক থেকে এই কোয়ালিটির যে বিভিন্ন পরীক্ষা অঙ্ক আসে সেটা আপনারা সমাধান করতে পারবেন। আর এই অঙ্ক তো পরীক্ষা হলে ম্যাক্সিমাম সময় পরীক্ষায় কিন্তু এই অঙ্ক আসে। তাহলে এই অঙ্কটা আয়তকার ক্ষেত্রে সেটা বলা নাই, তারপর আমরা আয়তকার ক্ষেত্রে বুঝলাম কিভাবে, কারণ এটার দৈর্ঘ্য দেওয়া আছে, দৈর্ঘ্য দেওয়া আছে একুশ মিটার আর প্রস্থ দেওয়া আছে আপনার পনেরো মিটার। তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থ যদি একুশ মিটার, এই সে দৈর্ঘ্য হলো একুশ মিটার আর প্রস্থ হলো যদি পনেরো মিটার, তাহলে এটা বোঝা যায় এটা আমাদের আয়ত আয়তকার ক্ষেত্র। যে আমাদের যে বাগানটার কথা বলা আছে এটা এখানে বাগান বলতে পারে বা পুকুর বলতে পারে বা ক্ষেত্র বলতে পারে, মাঠ বলতে পারে, যেভাবেই বলুক এখানে একুশ মিটার দেওয়া আছে দীর্ঘ, মানে দৈর্ঘ্য একুশ মিটার এবং প্রস্থ দেওয়া আছে আমাদের পনেরো মিটার। এটা ভিন্নভাবে দেওয়া থাকবে, এটা বলা আছে বাগান, ওটা মাঠ বলা থাকতে পারে, ওটা পুকুর বলা থাকতে পারে, আর যে কোনো একটা বিষয় নিয়ে বলা থাকতে পারে। আর একটা জিনিস বলা থাকতে পারে, এখানে বলছে কি বাগানের বাইরের চারদিকে দুই মিটার চওড়া একটা রাস্তা আছে। তাহলে আমি যদি এইটা একটু এই পাশে লিখি, যে পনেরোটা আমি এই পাশে লিখলাম একটু আগাই, আর একুশটা আমি একটু এই পাশে লিখলাম। যে আমরা তো আয়তকার ক্ষেত্রে বুঝলাম কেমনে, কারণ দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া আছে, দৈর্ঘ্য এবং প্রস্থ যদি দেওয়া থাকে তাহলে সেটা গেলে আয়তক্ষেত্র, আর যদি বর্গক্ষেত্র বলা থাকে তাহলে বর্গক্ষেত্র সূত্র বসছে। এটা যদি একুশ মিটার হয় তাহলে আমাদের এটাও একুশ মিটার, আর এটা যদি পনেরো মিটার হয় তাহলে এটাই পনেরো মিটার, এটাও পনেরো মিটার। কারণ আয়তকার ক্ষেত্রের ক্ষেত্র আয়তকার ক্ষেত্রের আহ এই বৈশিষ্ট্য হলো যে এটার বিপরীত বাহুগুলি সমান, এই বাহু এবং এই বাহু সমান এবং এই বাহু এবং সমান এবং সমান্তরাল এবং কোণগুলো সমকোণ, এটা হলো আমাদের আয়তক্ষেত্র। তা বলছে একুশ মিটার দীর্ঘ এবং পনেরো মিটার প্রস্থ একটি আয়তকার একটি বাগানের, মানে এখানে আয়তকার পরীক্ষা হলে বলাও থাকতে পারে কিন্তু এই অঙ্কটা বলে নাই, আয়তকার বাগানের বাইরের চারদিকে দুই মিটার চওড়া একটা রাস্তা আছে। তাহলে রাস্তাটা আছে কোথায়? আমাদের বাইরে। এইটাই আমাদের আইডেন্টিফাই করতে হবে যে আমাদের রাস্তাটা কোথায় আছে। আমি একটা অঙ্ক করতে ভিডিওটা একটু বড় করে করি এই জন্য, কারণ এই একটা অঙ্ক করার সময় এটা রিলেটেড আর যে সমস্যা আছে সেইগুলোর সমাধান দেওয়ার চেষ্টা করি। তাহলে এই বাইরে চারদিকে দুই মিটার চওড়া একটা রাস্তা আছে, তা বাইরে যদি হয় তাহলে এই মনে করেন দুই মিটার চওড়া, এই চতুর্দিকে আমার দুই মিটার চওড়া একটা রাস্তা আছে, তাহলে এই মনে করেন যে এই দুই মিটার চওড়া রাস্তাটা, তাহলে এই হলো আমার রাস্তাটা, দুই মিটার চওড়া একটা রাস্তা আছে। তাহলে এই লাল আর সবুজ এই যে এটার মাঝখানে হলো আমাদের রাস্তাটা, বাইরে বলা আছে। যদি বলা থাকতো ভিতরে তাহলে আমরা তো এরকম করতাম, এই হলো আমাদের আহ একুশ আর এই তো পনেরো, যদি ভিতরে বলতো রাস্তাটা, তাহলে আমাদের রাস্তাটা ভিতরে হলে কিন্তু দুই মিটার চড়া যদি রাস্তা ভিতরে হতো তাহলে কিন্তু এরকম হতো। খেয়াল করবেন যে আমার রাস্তাটা ভিতরে বসে তখন কিন্তু আমাদের এটা হয়তো এরকম। খেয়াল করবেন শুধু যে আমাদের রাস্তাটা, আমাদের যে বাগানটা দেওয়া আছে বা আয়তকার ক্ষেত্রটি দেওয়া আছে সেই রাস্তাটা কি সেটা ভিতর থেকে না বাহির থেকে। যদি বাইরে হয় তো আমাদের মূল যে দৈর্ঘ্য দেওয়া থাকে অথবা মূল যে প্রস্থ দেওয়া থাকে সেখান থেকে কিন্তু রাস্তা সহ যেটা হয় সেটা কিন্তু বাড়বে, বৃদ্ধি পাবে, অর্থাৎ যোগ হবে। আর যদি আমার আয়তকার যে বাগান দেওয়া থাকে বা আয়তকার যে ক্ষেত্র দেওয়া থাকে রাস্তা যদি তার ভিতর থেকে যায় তাহলে কিন্তু আহ আমাদের সেটা কিন্তু মাইনাস হয়, তখন কিন্তু রাস্তা বাদে হয়, তখন হয় কি রাস্তা বাদে আয়তকার বাগানের দৈর্ঘ্য। আর যখন রাস্তা যখন বাইরে থাকে তখন হয় রাস্তা সহ আয়তকার বাগানের দৈর্ঘ্য। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন যে আমাদের আয়তকার বাগানের রাস্তা যে দেওয়া থাকবে সেই রাস্তাটা বাগানের ভিতর থেকে থাকবে না বাহির থেকে থাকবে। আমি আবার বলি, যদি রাস্তাটা বাগানের বাহিরে থাকে, যে মূল যে আমাদের যে বাগান সে বাগানের দৈর্ঘ্য বা প্রস্থ যদি বাইরে থাকে তাহলে কিন্তু রাস্তা সহ যদি আমি তাহলে রাস্তা সহ আমাদের বাগানের দৈর্ঘ্য এবং প্রস্থ বের করতে গেলে যোগ করতে হবে, রাস্তা সহ যোগ করতে হবে, দৈর্ঘ্যের সাথে যোগ করতে হবে, প্রস্থের সাথে আবার সেটা যোগ করতে হবে। আর যদি রাস্তাটা যদি বাগানের ভিতরে থাকে তাহলে কিন্তু আমার রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য বের করতে হবে এবং বিয়োগ করতে হবে, রাস্তার দৈর্ঘ্যটা তখন বিয়োগ করতে হয়। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন যে রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য এবং রাস্তা বাদে বাগানের প্রস্থ বের করব কিভাবে আমরা। যদি আমাদের বাগানের বাইরের চারদিকে যদি বলে তখন এক একরকম, বাইরের চারদিকে দুই মিটার চওড়া আসছে তাহলে রাস্তা বের করতে হলে অবশ্যই আমার দৈর্ঘ্যের সাথে রাস্তাটা যোগ করতে হবে। আর যদি ভিতরে বলে তো অবশ্যই আমাদের এই রাস্তাটা সহজ ছিল সেখান থেকে বাদ দিতে হবে। এই হলো আমাদের মূল কাজ, এইটুকুই হলো আসল জিনিস। তাছাড়া অঙ্ক সূত্র মুখস্থ করবেন, অঙ্ক সহজ, কারণ আমরা জানি আয়তকার বাগানের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, এবং আয়ত বাগানে যদি পরিসীমা বের করতে বলে তাহলে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। কারণ এর আগের ভিডিওতে আমি এই সূত্রগুলো অর্থাৎ যতগুলো সূত্র আছে সেই সূত্রগুলো কিন্তু আমি আলোচনা করেছি। তাহলে আমরা বের করতে পেলাম কি যে এই হলো একটা আয়তকার বাগান, এর দৈর্ঘ্য একুশ মিটার এবং প্রস্থ হলো পনেরো মিটার এবং এর বাইরে দুই মিটার চওড়া একটা রাস্তা আছে এবং প্রতি মিটারে এই রাস্তাটি প্রতি মিটারে দুই দশমিক সাত পাঁচ টাকা, রাস্তাটা দুই দশমিক সাত পাঁচ টাকা দরে রাস্তাটিতে ঘাস লাগাবে। এই দুই দশমিক সাত পাঁচ টাকা দরে রাস্তাটিতে ঘাস লাগাতে হবে এবং কত টাকা খরচ হবে। তাহলে আমাদের রাস্তাটা ক্ষেত্রফল বের করতে হবে। তো রাস্তাটা ক্ষেত্রফল বের করতে হলে আগে প্রথমে রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য এবং প্রস্থ, রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল, আর রাস্তা বাদে তো বাগানের ক্ষেত্রফল তো আমাদের আগেই ছিল এটা একুশ। তাহলে আমাদের এখন এইটা হয়েছে আমাদের একুশ, এইটা হয়েছে কি আমাদের একুশ, আর এইটা হয়েছে আমাদের পনেরো, এইটা হয়েছে আমাদের পনেরো। এখন রাস্তা সহ যখন হইবে তখন আবার বৃদ্ধি পাবে না, একুশের সাথে বাড়বে, আর এটা পনেরোর সাথে এইটুকু বাড়বে। তাহলে আমরা লিখবো কি যে আমরা এই অঙ্কটা যদি সমাধান করি তাহলে আমরা লিখবো এটা আয়তকার বাগান এবং আয়তকার বাগানের ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। আমাদের মিটার আছে, বর্গ মিটার হবে। এখানে বাগানটির দৈর্ঘ্য বাগানটির দৈর্ঘ্য হলো আমাদের একুশ মিটার, একুশ মিটার। বাগানটির প্রস্থ হলো আমাদের প্রস্থ সমান পনেরো মিটার। বাগানটির দৈর্ঘ্য হলো একুশ মিটার এবং বাগানটির প্রস্থ হলো পনেরো মিটার, অঙ্ক দেওয়া আছে। এই বাগানটির বাইরে চারদিকে দুই মিটার চওড়া একটা রাস্তা আছে, তাহলে সেটা হলো রাস্তা সহ। তাহলে আমরা লিখবো, এখানে লিখি, সুতরাং বাগানটির ক্ষেত্রফল, এটার ভিতরে কিন্তু রাস্তা নেই, বাগানটির ক্ষেত্রফল একুশ গুণ পনেরো, আমরা জানি ক্ষেত্রফল বের করার সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ। এটা সূত্র লিখে দিতে পারেন যে রাস্তাটি যেহেতু, বাগানটি যেহেতু আয়তকার, সুতরাং আমরা জানি আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটা লিখে নিতে পারেন মিটার, বর্গ মিটার, কারণ আমরা একটু সূত্র লিখি না, সরাসরি অঙ্ক লিখে নিতে হবে। তাহলে একুশ আর পনেরো গুণ করলে কত হয় সেটা আমি দেখি এখানে, এই যে একুশ গুণ পনেরো, যে পাঁচ একে পাঁচ আর পাঁচ দুগুণে দশ, এক ঘর কাটা দিই, এক একে এক, দুই একে দুই, তাহলে হয় কত পাঁচ এক আর তিন, আমাদের তিনশো পনেরো বর্গ মিটার। তিনশো পনেরো বর্গ মিটার হলো আমাদের শুধু বাগানের ক্ষেত্রফল, শুধু এই বাগানটির ক্ষেত্রফল হলো তিনশো পনেরো বর্গ মিটার। এবার আমরা রাস্তাটা যদি এর সাথে যোগ করি তাহলে রাস্তা সহ বাগানটির দৈর্ঘ্য, রাস্তা সহ বাগানটি বাগানটির দৈর্ঘ্য কত হইবে? রাস্তা সহ বাগানটির দৈর্ঘ্য একুশ যোগ কত মিটার ছিল আমাদের, দুই মিটার চড়া না, তাহলে দুই গুণ দুই অথবা দুই যোগ দুই যেভাবে দেখি মিটার। অর্থাৎ আমাদের যেটা দেওয়া থাকবে, এখানে যেটা দেওয়া থাকবে তাকে দুই দিয়ে গুণ, যেটা দেওয়া থাকবে তাকে দুই দিয়ে গুণ, অথবা তার সাথে যেটা দেওয়া থাকবে তার সাথে সেটাই যোগ, মানে এসব আছে এ পাশেও আছে, যে পাশেও আছে তো এ পাশেও আছে, দুই দিকে আছে সেই জন্য। তাহলে আমাদের এটা হয় কত, একুশ যোগ দুই দিকে কত চার সমান হয় আমাদের পঁচিশ মিটার। পঁচিশ মিটার হলো আমাদের রাস্তা সহ বাগানটির দৈর্ঘ্য। তা রাস্তা সহ বাগানটির প্রস্থ হবে এই পনেরো যোগ দুই যোগ দুই, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখি আমি মিটার।
মিটার সমান পনেরো যোগ দুই দুই চার সমান উনিশ মিটার। এই উনিশ মিটার হলো রাস্তা সহ বাগানটির আমার প্রস্থ, রাস্তা সহ বাগানটির প্রস্থ, রাস্তা সহ বাগানটির প্রস্থ হলো উনিশ মিটার। তা রাস্তা সহ বাগানটির ক্ষেত্রফল কত হয়? সুতরাং রাস্তা সহ বাগানটির ক্ষেত্রফল, সুতরাং রাস্তা সহ বাগানটির রাস্তা সহ বাগানটির ক্ষেত্রফল এই পঁচিশ গুণ উনিশ বর্গমিটার, বর্গ মিটার উনিশ বর্গমিটার সমান হয় কত? আমরা এই গুণটা এখানে করি। তাহলে আমরা প্রথমে বের করলাম বাগানটির ক্ষেত্রফল, এটার ভিতরে রাস্তা নেই। পরবর্তীতে আমি রাস্তাটা যোগ করে নিলাম, তাহলে রাস্তা সহ রাস্তা সহ বাগানটির ক্ষেত্রফল বের করব, আর এই হলো শুধু বাগানটির ক্ষেত্রফল, এই দুটো বিয়োগফলই হবে আমাদের রাস্তার ক্ষেত্রফল। তাহলে রাস্তা সহ বাগানটির ক্ষেত্রফল হলো পঁচিশ গুণ উনিশ, আমি যদি করি তাহলে আমাদের কত হয়? পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশে পাঁচ আর তাকে চার, নয় দুগুণে আঠারো, আট চার বাইশ, একে যদি কাটি পাঁচ একে পাঁচ আর দুই একে দুই, তা কত হয় পাঁচ, পাঁচ আর দুই সাত, আর হলো আমাদের আহ দুই দুই চার, চারশো পঁচাত্তর না? পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশে পাঁচ, সাত থেকে চার, নয় দুগুণে আঠারো, আট চার বাইশ, বাইশ, বাইশ নামাই দিলাম, এবার কাটা পাঁচ একে পাঁচ, দুই একে দুই, পাঁচ সাত চার, চারশো পঁচাত্তর বর্গমিটার, বর্গ মিটার। এই চারশো পঁচাত্তর বর্গমিটার হলো যে আমাদের চারশো পঁচাত্তর, চারশো পঁচাত্তর বর্গমিটার হলো রাস্তা সহ বাগানটির ক্ষেত্রফল। তাহলে রাস্তার ক্ষেত্রফল কত হবে? এইটা বিয়োগ এইটা। সুতরাং আমি যদি এটা মুছে দিই, সুতরাং রাস্তাটির ক্ষেত্রফল, রাস্তাটির ক্ষেত্রফল চারশো পঁচাত্তর বিয়োগ তিনশো পনেরো বর্গ মিটার, বর্গ মিটার সমান, যদি আমরা বিয়োগ করি তাহলে শূন্য, এক আছে কত হলে সাত হইবে ছয়, আর এক আছে চার হলে তিন, একশো ষাট বর্গ মিটার। তাহলে আমাদের একশো ষাট বর্গ মিটার এটা হলো আমাদের এই রাস্তাটির ক্ষেত্রফল। তাহলে রাস্তাটির ক্ষেত্রফল হলো একশো ষাট বর্গ মিটার। তাহলে রাস্তাটার যদি ক্ষেত্রফল পেয়ে গেছি আমি, এই যে আমাদের ছিল একুশ আর এটা ছিল পনেরো, এটাই ছিল আমাদের পনেরো। এরপরে রাস্তা, এই এই রাস্তাটার ক্ষেত্রফলটা যখন পাই গেছি, এইটুকুর আমি ক্ষেত্রফলটা যখন পাই গেছি, যে এই রাস্তাটির ক্ষেত্রফল কত আমাদের, যে রাস্তাটির ক্ষেত্রফল আমাদের একশো ষাট, আমি পেয়ে গেলাম রাস্তাটার ক্ষেত্রফল। এবারে রাস্তাটাতে ঘাস লাগাইবে কতটা খরচ হবে, তাই প্রতি মিটারে খরচা হয় কত, দুই দশমিক সাত পাঁচ টাকা বর্গ মিটারে। এখানে প্রতি প্রতি মিটার, এখানে হবে প্রতি বর্গ মিটারে, প্রতি বর্গ প্রতি বর্গ মিটারে যদি দুই দশমিক সাত পাঁচ টাকা দরে খরচা হয়, তাহলে রাস্তাটিতে মোট কত টাকা খরচা হবে? তাহলে এই রাস্তাটির ক্ষেত্রফল এত বর্গ মিটার, তাহলে মোট রাস্তাটিতে ঘাস লাগাতে মোট খরচ হবে এই একশো ষাট গুণ দুই দশমিক সাত পাঁচ। যদি এটাও বর্গ মিটার এটাও বর্গ মিটার, এখানে যদি মিটার থাকে তাহলে কিন্তু আবার গুণ করা যাবে না। তাহলে ঘাস লাগাতে খরচা হবে রাস্তাটিতে, একটু সহজভাবে করে দিই, রাস্তাটিতে তো বড় করে তো করা যায়, সেভাবে তো আমি করবো না, লিখবো যে আহ প্রতি মিটার অর্থাৎ এক বর্গ মিটারে ঘাস লাগাতে খরচা এত টাকা, এক বর্গ, সুতরাং দুই দশমিক সাত পাঁচ বর্গ মিটার ঘাস এক টাকা, সুতরাং এত বর্গ মিটার খরচা কত না করে আমি লিখবো রাস্তাটিতে ঘাস লাগাতে মোট কতটা খরচ, মোট খরচ এই একশো ষাট গুণ দুই দশমিক সাত পাঁচ, কারণ এক বর্গ মিটারে হলে যে দুই দশমিক সাত পাঁচ টাকা, আর মোট রাস্তাটির ক্ষেত্রে হলে যে একশো ষাট বর্গ মিটার, সুতরাং এত টাকা। এইবার আমি যদি এটা গুণ করি তাহলে আমি এটা পেয়ে যাব যে আমাদের একশো ষাট গুণ দুই দশমিক সাত পাঁচ, পাঁচ শূন্য শূন্য পাঁচ চার তিরিশ, তিরিশে শূন্য, পাঁচ শূন্য শূন্য পাঁচ চার তিরিশ, তিরিশে শূন্য, হাত থেকে তিন, পাঁচ থেকে পাঁচ আর তিন আট। আমি যদি এক ঘর কাটি, এগুলো কিছুক্ষণ পর পর দাগ পড়ে না, তারপরে এখানে থাকে কত আট। এবার যদি এক ঘর যদি কাটি আমি, সাত শূন্য শূন্য ছয় সাত বিয়াল্লিশ, বিয়াল্লিশে দুই, হাতে থাকে চার, সাত একে সাত আট চার এগারো। এবার যদি আমি এই ঘরটা কাটি, দুই দিয়ে গুণ করি দুই শূন্য শূন্য, ছয় দুগুণে বারো, দুই, হাত থাকে এক, দেখে দুই রাখে তিন, তাহলে কত হয় শূন্য শূন্য ছয় আট দুই দশ, দশ শূন্য থেকে এক, দুই তিন রাখে চার, আর এখানে চার রাখে পাঁচ, দুই পর দশমিক, দুই পর দশমিক দিলে হয় কত পাঁচশো চল্লিশ টাকা, সমান পাঁচশো চল্লিশ টাকা। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, তাহলে আপনারা বুঝতে পারলেন যে রাস্তাটিতে ঘাস লাগাতে কত টাকা খরচ হবে, সেটা আমি বের করলাম অঙ্কটি করে। যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এবং যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং তাদের কাছে আমার ভিডিওটি পৌঁছে দেবেন যাদের এই ভিডিওটি জানা প্রয়োজন।